মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের যে ভ্রষ্টাচার বাংলা জুড়ে।
থেকে যে জন্য ডেকেছি, আমাদের আজকে বেশ কিছু অন্য দল থেকে ভারতীয় জনতা পার্টিতে যোগদানের আবেদন এসছে এবং সেই আবেদন অনুসারে আমরা রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলে, আমরা মণ্ডল স্তরে যেখানে জয়েন হবে সেখানে কথা বলে আজকে তারা জেলা স্তরে জয়েনিংয়ের জন্য এসছে। এবং এটা আমি প্রথমেই বলে দিই যে আজকে যেটা জয়েনিং সেইটা কিন্তু শুধুমাত্র কিছু পদাধিকারীদের জয়েনিং, এইটা সামগ্রিকভাবে যত লোক জয়েন করতে চায় তাদের জয়েনিং আজকে নয়, তাদের জয়েনিং আরও বুথ লেভেলে, মণ্ডল লেভেলে এরপর হতে থাকবে। আজকে শুধুমাত্র জেলা স্তরে কয়েকজন মাত্র পদাধিকারীর জয়েনিং আছে। আমি তাদেরকে আজকে এখানে জয়েনিং আমরা করাবো এবং তাদের নামটা আমি আপনাদেরকে বলছি, কোথা থেকে কারা জয়েন করছে এবং কোন দল থেকে কি দায়িত্বে ছিল তারা জয়েন করছে। এটা আমার কাছে একটা লিস্ট আছে, এটা আপনার এই লিস্টে তাদের নাম, কোন দল থেকে এসছে, তাদের বর্তমান দায়িত্ব কি আছে, তাদের মোবাইল নম্বর, তাদের পরিচয় ইত্যাদি আছে। আপনাদেরকে একটা কপি দিয়ে দেওয়া হবে। আমাদের দলে এরকম নেই যে পাঁচজন জয়েন করলে আর পঞ্চাশ জনকে দেখিয়ে দিলাম। এখানে আমাদের সিগনেচার বলে একটা জায়গা আছে এবং যারা জয়েন করতে চায় তাদের আমরা সিগনেচার করিয়েছি, তাদের কাছ থেকে প্রস্তাব এসছে এবং সেই অনুসারে সিগনেচার করিয়ে তাদেরকে জয়েনিং হবে এবং আপনাদের সামনেই হবে সবটা। আর আমি বলছি যে কজন জয়েনিং হবে সেই কজনই নাম আমি এখানে ঘোষণা করবো, তার কোনো বেশি আমি সংখ্যা এখানে বলবো না। এর বেশি আরও যারা জয়েন করবে তারা সেই সেই বিধানসভাতে সেই সেই মণ্ডলে পরে জয়েন করবে, সেটা যথাসময় আপনারা জানতে পারবেন। আজকে যারা জয়েন করছেন, প্রথমে মোহাম্মদ জালাল উদ্দিন আফাজ টিএমসি থেকে আসছেন। ওনার পরিচয় হচ্ছেন এক্স ব্লক প্রেসিডেন্ট এবং minority president Baharampur Lok Sabha. T M C ওনাকে ঘুটি করে এর আগে জীবন কৃষ্ণ সাহাকে ওনার জিততে ওনাকে ব্যবহার করেছিলেন এবং পরবর্তীকালে জীবন কৃষ্ণ সাহার যে অনৈতিক যে কার্যকলাপ, বীতশ্রদ্ধায় তিনি দল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। আফাজদা এখানে আছে আমার সামনে, দেখুন বাম দিকে আফাজদা আছে এখানে। আমি ওদের সরাসরি পরে পরিচয় করে দিচ্ছি আপনাকে। আফাজদার মোবাইল নম্বর এখানে আছে, যাদের কথা বলছি সবার মোবাইল নম্বর আছে, আপনারা পরে কথা বলতে পারেন, তারা প্রকৃত জয়েন করেছে বা করেন। Number two Mohammad Ashraful Alam Dalim T M C থেকে জয়েন করছে। উনি হচ্ছেন এক্স টিএমসির পঞ্চায়েত প্রধান। আশরাফুল ডালিম টিএমসি প্রাক্তন প্রধান, সাবলপুর অঞ্চলের, বড়োয়ার সাবলপুর অঞ্চলের।
এবার হচ্ছে স্পেলিংটা ভুল আছে মনে হচ্ছে।
তন্ময়
তন্ময় ঘোষ, তন্ময় ঘোষ উনি কংগ্রেস থেকে আসছেন। তন্ময় দা আছেন নাকি কাছাকাছি?
পঞ্চায়েত মেম্বার,
রানিং মেম্বার।
বর্তমানে উনি পঞ্চায়েত সদস্য আছেন বর্তমানে রানি। এটা কি স্পেলিং ভুল আছে? সপ্তম মন্ডল না সপ্তম মন্ডল?
সপ্তম মন্ডল,
সপ্তম মন্ডল, সপ্তম মন্ডল, সপ্তম মন্ডল উনি টিএমসি থেকে আসছেন। তিনি টিএমসি থেকে আসছেন, রানিং এটিএম এ
আত্মা কমিটির সদস্য,
আত্মা কমিটির এক্স অঞ্চল প্রেসিডেন্ট।
এক্স অঞ্চল প্রেসিডেন্ট এবং আত্মা কমিটির বর্তমান সদস্য।
সন্তু শেখ কংগ্রেস থেকে আসছেন, শান্ত
শান্ত শান্ত শান্ত
শান্ত রানিং শান্ত দরকার শান্ত
শান্ত শেখ, ঠিক আছে,
সপ্তম মন্ডল।
শান্ত শেখ রানিং পঞ্চায়েত মেম্বার, ঠিক আছে। রামকৃষ্ণ ধীবর টিএমসি থেকে আসছেন, উনি বুথ প্রেসিডেন্ট। রামকৃষ্ণ ধীবর।
ও এখনো গাড়িতে ঢুকতে পারেনি, গাড়িটা আসতে পারেনি, গাড়িটা আসছে।
ডালিমদা। পনশ্রী ভল্লা টিএমসি থেকে আসছেন, রানিং মহিলা মোর্চার অঞ্চল প্রেসিডেন্ট, ঠিক আছে। পদ্মাবতী মন্ডল মহিলা মোর্চার ব্লকের G S general secretary T M C,
running running
running মহিলা মোর্চার ব্লকের general secretary. Hasna Banu Khatun T M C থেকে আসছেন, এক্স মহিলা মোর্চা ব্লক প্রেসিডেন্ট। মহিলা মোর্চা সবাইকে এক জায়গায় করে দেবো সামনে পড়ে। নিখিল বাগদি টিএমসি থেকে আসছেন, এক্স টিএমসি মেম্বার পঞ্চায়েত সদস্য নিখিল বাগদি। মানস ঘোষ কংগ্রেস থেকে আসছেন, এক্স কংগ্রেস ব্লক প্রেসিডেন্ট,
আসতে পারেনি, ও শরীর খারাপ, আসতে পারেনি,
কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট।
ও আসতে পারেনি, শরীর খারাপ।
ঠিক আছে, সাইড থেকে বলবেন না।
তরুণ ভল্লা, প্রভাত বাগদিছে, প্রভাত বাগদি কংগ্রেস থেকে আসছেন, ex panchayat member
Z P contesting party,
আর জেডপির প্রতিদ্বন্দ্বী প্রার্থী জেলা পরিষদ।
contesting member.
তরুণ ভল্লা টিএমসি থেকে আসছেন, এক্স পঞ্চায়েত মেম্বার।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের যে ভ্রষ্টাচার বাংলা জুড়ে এবং সংখ্যালঘুদেরকে বিভিন্ন ইস্যুতে ভয় দেখানো, আর শুধুমাত্র মিথ্যা কথা বলে যে সংখ্যালঘুদের একশো পার্সেন্ট কাজ করে দিয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি। তাই আমরা বীতশ্রদ্ধা হয়ে তৃণমূল ছেড়ে নরেন্দ্র মোদীকে দেখে, নরেন্দ্র মোদীর যে উন্নয়ন, তার যে ডিজিটাল ভারত, এই সমস্ত বিষয়কে আমরা সামনে রেখে আজকে আমরা তৃণমূল তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে জয়েন করলাম।
সংখ্যা, আপনি তো সংখ্যালঘু, সেই জায়গায় বিজেপিকে বিজেপিকে সংখ্যালঘু বিরোধী মন্তব্য করা হয়, এসআই আবহে সংখ্যালঘুদের নাম বাদ দেবে বলে তৃণমূল অভিযোগ করছে।
এসআই একটা ভালো জিনিস, আপনাকে এক কথায় একটা উত্তর দিই। আমি মোহাম্মদ জালালউদ্দিন, ডাকনাম আফাজ, আফাজ নামে সর্বাধিক পরিচিত। আমার বাবার নাম হচ্ছে মোহাম্মদ জিকরিয়া। তিনি দু হাজার উনিশ সালের চোদ্দই জুলাই মারা গিয়েছেন আর দু হাজার একুশ সালে উনত্রিশে এপ্রিলে ভোট দিয়েছেন। প্রায় দু বছরের পরে তিনি ভোট দিলেন। এই নামটা বাদ দেওয়ার নামই হচ্ছে এসআইআর। মমতা ব্যানার্জি ভুল বোঝাচ্ছে, তৃণমূল কংগ্রেস ভুল বোঝাচ্ছে।
তো মানে বড়োয়া বিধানসভায় যে জীবন কৃষ্ণ শাহ, তার ঘনিষ্ঠ হিসেবে আপনি একসময় পরিচিত, তো সেই জায়গায় বড়োয়া বিধানসভা আবার বিজেপিরও পাখির চোখ, সেই জন্য কি এই দলে আসা?
আমরা বড়োয়া বিধানসভার বিধায়কটা নরেন্দ্র মোদীর হাতে তুলে দিতে চাই এবং ভারতবর্ষের যে উন্নয়ন সেটাও যাতে বড়োয়াতে পৌঁছায়, এটাই আমাদের মূল উদ্দেশ্য।